হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ আলী, আরেকটা নতুন আপনাদের জন্য সুতির কালেকশন নিয়ে চলে আসলাম। লাখনোর নতুন ডিজাইন এটা। এই মালটা একবার নতুন আসছে, বোরিং করা, খুব চমৎকার ডিজাইনটা দেখেন। একটা মাল আমি দেখাই, এটা কালারও আছে, এটা কিন্তু অনেক চমৎকার। কিন্তু এগুলো কিন্তু আপডেট ভার্সনের, কারণ এটা সম্পূর্ণ যে গলা করা, কুশি করা লেস হবে, এই যে পুরো গলাটা। আর নিচের পালটা দেখেন, এটা কিন্তু পুরো কিন্তু যে বোরিং, নিচে কিন্তু আবার কুশি করা লেস আছে। এটা কিন্তু আপডেট ভার্সনের কিন্তু এটা। এটা কিন্তু এই যে হাতাটা, আর এটা সালোয়ার কিন্তু পায়ে কাজ হবে, এই যে সম্পূর্ণ সালোয়ারের পায়ে কাজ করা। এই ওড়নাটা কিন্তু অসাধারণ, এই যে এটা কিন্তু ওড়না একদম পিওর সুতি, এগুলো কোনো মিক্স নাই। ওড়নাটাও পুরো সাইড আপনার বোরিং আছে, পুরো ওড়নাটা কাজ করা আছে। এটা খুব চমৎকার কিন্তু কালার আছে। এটা কিন্তু কালার আছে, পাঁচটা কালার আছে, এই যে পাঁচটা কালার। আরেকটা কালার আমি খুলে দেখাই, যেটা এটা খুলছি, এটার পাশাপাশি আরেকটা কালার খুলে দেখাই। পাঁচটা কালারের ভিতরে একটা কালার আছে পার্পেল, এই কালারটা কিন্তু অনেক চমৎকার, মেয়েদের সবচেয়ে প্রিয় কালার পার্পেল নিয়ে চলে আসলাম। এই যে পার্পেল, সবচেয়ে প্রিয় কালার কিন্তু এটা, মেয়েরা অনেক পছন্দ করে এটা। এই যে জিজ্ঞেস করে ভাইয়া পার্পেলের ভিতরে কিছু হবে, এই সে পার্পেল, পার্পেলের লাখনো বারিশ নিয়ে চলে আসলাম। নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইনবক্স করতে হবে, মেসেজ করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান এটা। তারপর কারো যদি প্রয়োজন হয়, দুই এক পিস যদি লাগে মেসেজ দিবেন, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। এই যে ওনাটা, এটা কালারগুলো তো দেখছেনই, এই যে কালারগুলো যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো এগুলোর ভিতরে আর নতুন কিছু কালেকশন আসলে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।